You know what? If Sanju Samson does not go on to play for India, it is not Sanju Samson's loss. It is actually India's loss.
ভাই গৌতম গম্ভীর একদম ঠিক কথা বলেছে, আমাদের সঞ্জু ভাইয়ের দুইটা স্কোর, শুধু জিরো আর হান্ড্রেড, মাঝখানে কোনো কিছু নেই। আজকের ম্যাচে তিলক বর্মা আর সঞ্জু স্যামসন দুইজনে ভাই ইএ স্পোর্টস মোডে খেলতেছিল। ইন্ডিয়ান ব্যাটসম্যানরা সাউথ আফ্রিকার বলারদের তেইশটা ছয় মেরেছে, তেইশটা ছয়।
E A Sports. It's in the game.
এটা দেখে দিন্দে একাডেমি সিইও ধন্যবাদ জানিয়েছে, এই হিউজ কন্ট্রিবিউশন দিয়েছে দিন্দে একাডেমির জন্য, কারণ আজকের ম্যাচে সাউথ আফ্রিকার বলারদের পারফরমেন্স ছিল পুরো।
ना। अरे ठीक है, तुम सुनो ना। अरे यार सोनू सुनो तो, वो सब ठीक है, एकदम ठीक।
কিছু মেয়ে দিলজিতের কনসার্টে গিয়ে ভাই মেম হয়ে যায়। আর আজকের ম্যাচে আমাদের সঞ্জু ভাই একটা ছয় মেরেছে, বল এই বলটা গিয়ে লেগেছে একটা মেয়ের এইখানে। তো ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমে দুইশো তিরাশি রান বানায়। বেচারা পাকিস্তান ভাবতেছে আমরা তো একশো ষাটের আগে কখনো ভাবতেই পারি না। তো ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমে দুশো তিরাশি রান বানায়, আর আর জবাবে সাউথ আফ্রিকা একশো বিয়াল্লিশ রানে অল আউট হয়ে যায়। আজকের ইন্ডিয়ার প্রত্যেকটা বলারই উইকেট নিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।